আজ নতুন একটি শব্দ শিখব, ubiquitous। এর বাংলা অর্থ হচ্ছে সর্বব্যাপী, সর্বত্র বিদ্যমান, বিশ্বব্যাপী। এবার আসি শব্দটি কিভাবে মনে রাখা যায়। ubiquitous, এটাকে যদি ভেঙে ফেলি, you B quit আস, অর্থাৎ তুমি যেখানেই যাও না কেন সর্বত্রই আমাদেরকে পাবে। সুতরাং ubiquitous এর অর্থ হচ্ছে সর্বব্যাপী। এবার একটু অন্য উপায়ে মনে রাখার চেষ্টা করি। একটু খেয়াল করলে দেখবেন ubiquitous এর শুরুতে ইউ, মাঝে ইউ, এমনকি শেষেও ইউ। তার মানে ubiquitous এর অর্থ হচ্ছে সর্বত্র বিরাজমান অথবা সর্বব্যাপী বা বিশ্বব্যাপী। এবার চলুন কয়েকটি সেন্টেন্স দেখে নেই। Smartphones have become ubiquitous in today's world. আজকের বিশ্বে স্মার্টফোন সর্বব্যাপী হয়ে উঠেছে। Fast food restaurants are ubiquitous in big cities. বড় শহরগুলিতে ফাস্টফুড রেস্তোরাঁ সর্বত্র ছড়িয়ে আছে, কি তাই না? এবার চলুন কিছু সিনোনিম দেখে নেই। এবার চলুন কিছু অ্যান্টোনিমস খাতায় লিখে নেই। যদি এমন হয় কিছু শব্দ আপনি অনেকবার মুখস্থ করেছেন, কিছুতেই মনে পড়ে না, কিছুতেই মনে থাকে না, সেই শব্দগুলো কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব সহজভাবে মনে রাখার কিছু উপায় বলে দিতে। Thanks for watching the video.